ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় পবিত্র কোরআন অবমাননার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পালকে গ্রেফতার করেছে ভাটারা থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে শনিবার রাত ১:৩০টার দিকে। পুলিশ জানায়, অপূর্ব সম্প্রতি ফেসবুকে কোরআন অবমাননার কিছু ভিডিও আপলোড করেছিলেন। এর প্রতিবাদে কয়েকশো শিক্ষার্থী ও স্থানীয়রা তার বাসার নিচে রাতভর জড়ো হয়ে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাস্থলের ছবি ও ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে। ভিডিওতে অপূর্ব এবং পুলিশকে উপস্থিত দেখা যায়। নর্থ সাউথের এক শিক্ষার্থী ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রাক্তন সমন্বয়ক নাফসিন মেহনাজ গ্রেফতারির ছবি শেয়ার করে লেখেন, কোরআন অবমাননার ঘটনাটির আপডেট। ছাত্ররা ঘেরাও করেছে, পুলিশ এসে তাকে গ্রেফতার করেছে। এখন দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম এক স্ট্যাটাসে বলেন, নর্থ সাউথে ঘটে যাওয়া এই ঘটনাটি জনগণের অনুভূতিতে আঘাত দিয়েছে। তিনি প্রশাসনকে ঘটনাটি দৃষ্টান্তমূলকভাবে তদন্ত করে দ্রুত বিচার সম্পন্ন করার আহ্বান জানান। এই ঘটনার কারণ ও প্রেক্ষাপট নিয়ে দেশজুড়ে বিভিন্ন ছাত্র সংগঠন তড়িৎ বিচার চেয়ে বিবৃতি প্রকাশ করেছে। এদিকে পুলিশ অপূর্ব পালকে আটক করে থানায় নেওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে। News desk, Dhaka watch.